Hi friend, welcome to our channel. তো আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আমি। তো আজকে দু জায়গাকার ভিডিও দেবো। তোমার এক জায়গা হচ্ছে জৌগ্রাম শীতলা মায়ের তলা। তো জৌগ্রামে আজকে কী কী সেট ঢুকেছে না ঢুকেছে সবটা দেখাবো। আর জৌগ্রামে কালকে তোমার কম্পিটিশান রোড শো দুপুরবেলায়, তো যারা আসতে চাও চলে আসবে শীতলা মায়ের তলা জৌগ্রাম। আর তোমার এখন আরেক জায়গায় যেটা দেবো সেটা হচ্ছে তোমার আজাপুর। আজাপুর হচ্ছে তোমার এটা মিরেপাড়া। তো ওখানে তোমার 5টা সেট আছে, 5টা 30। ওখানেও কে কেমন বাজছে না বাজছে পুরোটাই দেখাবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা পুরো দেখো, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখো।
বক্সের বেসের প্রেসার দেখে তোরা তো আলোচনায় বসে পড়লি, এমনকি চারিদিকে তো অনেক ছোটাছুটি করলি, কিন্তু সুরবানি মাইকের মতো বক্সের বেসের ওয়েট তো আনতে পারলি না। তোদেরকে একটা কথা বলছি, কানের মধ্যে ভালো করে ঢুকিয়ে নে। হবে সুরবানি মাইক একটা নাম নয় বে, একটা ব্র্যান্ড। তাই বলছি, সুরবানি মাইকের ওপরে ওঠার চেষ্টা করিস না, যেটুকু নাম করেছিস তলিয়ে যাবে।
Surbani mike, Surbani mike, Surbani mike, Kalna, Kalna, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.
Jhankar sound, Jhankar sound, Jhankar sound, Bajenahati, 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 Awadpur, Awadpur, Memari, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.
Jhankar sound, Jhankar sound, Jhankar sound, Baje Nalhati, Baje Nalhati, Baje Nalhati, Awadpur, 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 Memari, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Jaugram.
তো হাই ফ্রেন্ড, দেখতে পাচ্ছ বাপন সাউন্ড, এটা একটা নতুন চোং, নতুনভাবে লিখেছে আবার বাপন সাউন্ডের নিউ চোং এটা। আর হ্যাঁ বন্ধুরা, বাপন সাউন্ডের এখন মালটা বন্ধ আছে, কারেন্ট নেই বলে। তো আমি আর এক জায়গায় ভিডিও করতে যাব এখান থেকে, তো তাই বন্ধ ভিডিও করছি, কিছু মনে করবে না। তো কারেন্ট নাই যেহেতু, তাই জন্য বন্ধ আছে, তো ভিডিওটা করতে হচ্ছে। আর এখানে অনেক কটা সেট আছে বন্ধুরা, কালকে কম্পিটিশান আছে, কালকে দুপুরবেলার দিকে কম্পিটিশান আছে, যারা আসতে চাও অবশ্যই চলে আসবে। জৌগ্রাম শীতলা মায়ের তলা, বাপন সাউন্ড আর নিউ চোং নতুনভাবে লিখেছে আবার, এই যে নতুন চোং নতুনভাবে লেখা দেখতে পাচ্ছ। আর এই যে এটা ছিল আগে বাপন সাউন্ড। আর চলো মেশিন ফেশিন আর দেখাচ্ছি না, বেশি বড় হয়ে যাবে ভিডিওটা। তো বন্ধুরা ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট করবে। তো চলো পরেরটা দেখো, আরও দেখাবো আজকে অনেক জায়গাকার।
বলুন তো, জামাই খাবি, বিটি খাবি, দেওর খাবি, ভাসুর খাবি, সব খাই দিল একটা ঝিঙ্গার জন্য।
So friend, full enjoy, full মস্তি, দেখতেই পাচ্ছ। সামনে থেকে গিয়ে দেখাতে পারবো না, প্রচণ্ড কাদা, আর কাদা ছুটছে যেহেতু বাড়ি যেতে হবে। তো চলো পরে আবার নতুন ভিডিওর সাথে দেখা হবে।